স্বাগতম অজানা রহস্যকথা 2.0-তে। আজ আমরা যাচ্ছি এমন এক জায়গায় যেখানে ঢুকলে মানুষ আর ফিরে আসে না। এক বন যা স্থানীয়রা আজও অভিশপ্ত বলে ভয় পায়। চলুন শুরু করি আজকের ভয়ঙ্কর গল্পটি।
অভিশপ্ত আওকিগাহারা বন, Aokigahara, the suicide forest of Japan. জাপানের ফুজি পর্বতের পাদদেশে রয়েছে এক ভয়ানক বন, আওকিগাহারা। স্থানীয়রা একে বলে মৃত্যুর বন বা অভিশপ্ত ভূমি। দিনের বেলায় এই বনটা দেখতে শান্ত ও নিরিবিলি মনে হয়, কিন্তু ভেতরে এক অদ্ভুত নীরবতা। কোনো পাখির ডাক নেই, বাতাস নেই, এমনকি নিজের শ্বাসের শব্দ ভয় ধরিয়ে দেয়। বলা হয়, বহু শতাব্দী আগে এখানেই আত্মা বন্দী হয়ে গেছে। প্রাচীন জাপানি কিংবদন্তি বলে, এখানে মারা যাওয়া আত্মারা কখনো বন ছাড়ে না। তারা ঘোরে, ফিসফিস করে আর নতুন কাউকে টেনে নেয় তাদের সঙ্গে।
1950 সালের পর থেকে আজ পর্যন্ত এই বনে হাজার হাজার মানুষ নিখোঁজ হয়েছে। অনেকে আত্মহত্যা করতে এসেছে, কিন্তু অনেকে হারিয়ে গেছে রহস্যজনকভাবে। পুলিশ প্রতি বছর এই বনে অভিযান চালায়, কিন্তু তারা খুঁজে পায় শুধু হাড়, ছেঁড়া জুতো আর গাছের ডালে ঝুলে থাকা কাপড়। অনেক সময় কেউ পথ হারালে ফোন বা কম্পাস কাজ করা বন্ধ করে দেয়, যেন বনটা নিজেই ইলেকট্রনিক ডিভাইস বন্ধ করে ফেলে। অনেকে বলে গাছের নিচে লৌহ খনিজ আছে, আবার কেউ বলে এই বনে এক অদৃশ্য শক্তি রয়েছে যা তোমাকে টেনে নেয়।
2017 সালে এক ইউটিউবার রেকর্ড করেছিলেন কিছু ভয়ঙ্কর ফুটেজ। গাছের মাঝে একটা ছেঁড়া তাঁবু, ভেতরে নোট লেখা, যদি কেউ এই ভিডিও দেখে বুঝে নিও, আমি আর বাঁচতে চাই না। ক্যামেরার ঠিক পিছনে হঠাৎ এক শব্দ আসে, পাতার মচমচ আওয়াজ, যেন কেউ হেঁটে যাচ্ছে, কিন্তু চারপাশে কেউ নেই। যখন ভিডিওটা বিশ্লেষণ করা হয়, তখন দেখা যায় গাছের আড়ালে একটা ছায়া মূর্তি, একজন বৃদ্ধার মতো মুখ, কিন্তু চোখ একদম সাদা। স্থানীয়দের বিশ্বাস, এই বন অভিশপ্ত হয়েছে এক দুঃখজনক ঘটনার পর। প্রাচীনকালে দুর্ভিক্ষের সময় দরিদ্র পরিবারগুলো বৃদ্ধ ও অসুস্থ মানুষদের বনের গভীরে ফেলে রেখে যেত, কারণ তারা খাওয়াতে পারত না। সে মানুষগুলো বনেই মারা যেত, আর তাদের আত্মা পরিণত হতো ইউরেই বা রিভেঞ্জ স্পিরিটসে।
এই আত্মারা নাকি আজও প্রতিশোধ নিতে ঘুরে বেড়ায়। যারা বনে প্রবেশ করে, তাদের মধ্যে দুঃখ, ভয় ও আত্মহননের চিন্তা ঢুকিয়ে দেয়। আজও অনেক অভিযাত্রী ও সাংবাদিক এই বন অনুসন্ধান করতে গিয়ে গায়েব হয়ে যায়। কেউ ফিরে এসে বলে, আমি এমন এক কণ্ঠ শুনেছি যা আমার নিজের কণ্ঠে আমাকে ডেকেছে। কেউ কেউ বলে, বনের ভেতরে সময় থেমে যায়, ঘড়ি কাজ করে না, সূর্য দেখা যায় না। রাতের বেলা নাকি গাছের ফাঁক থেকে জ্বলজ্বলে চোখ দেখা যায় এবং যারা সেই চোখের দিকে তাকায়, তারা আর কখনো ফিরে আসে না।
সরকার এখন এই বনের প্রবেশপথে সাইনবোর্ড দিয়েছে, তুমি একা নও, দয়া করে ফিরে যাও। কিন্তু তবুও প্রতি বছর কেউ না কেউ সেই বনে প্রবেশ করে এবং অনেকেই আর ফিরে আসে না। আজও কেউ জানে না এটা কি মানুষের মনের ভয়, নাকি সত্যিই কোনো অদৃশ্য আত্মা পাহারা দিচ্ছে এই অভিশপ্ত বনটাকে।
তাহলে কি মনে হয় তোমার, আওকিগাহারা কি শুধু এক মানসিক যুদ্ধক্ষেত্র, নাকি সত্যি এখানে মৃত আত্মারা ঘুরে বেড়ায়? তোমার মতামত জানাও কমেন্টে। আর এমন আরও রহস্য পেতে সাবস্ক্রাইব করো অজানার রহস্যকথা 2.0-তে। আবার দেখা হবে পরের ভয়ঙ্কর গল্পে।